নাজিরপুরের খেজুরের রস সিরিয়াল দিয়ে সংগ্রহ করতে হয়। কাক ঢাকা ভোরে কুয়াশা মোড়ানো শীতের সকালে টাটকা খেজুরের রসের স্বাদ নিতে প্রতিদিন নাজিরপুর খেজুরতলা সড়কের পাশে বিভিন্ন বয়সের রসপ্রেমী মানুষ ভিড় করে।
একটা রস লামাই নিয়ে যাচ্ছি। না জলসা চলছে হেলাম যেটুক কাল রাত্রে কিনছি এখন তো হিসেবেও নাই।
তবে চাহিদার তুলনায় রস সংগ্রহ কম হওয়ায় চড়া দামে দিয়েও মিলছে না প্রকৃতির এই খেজুরের রস।
না, এই যে ভারগুলো নিয়ে গেল ভাই, পটগুলো হারাই দিয়ে গেল, এতে ব্যাপারে নাকি?
এতে মন খারাপ করে অনেকেই বাড়ি চলে যাচ্ছেন খালি হাতে।
এ তো আর বা ওর মায়ের দ্বারা এই যে যত পাড়া ছাগল আছে এগুলো পাঠাই দেওয়া লাগে না?
খেজুরের রস ক্রেতাকে সিরিয়াল দিয়ে বেশ কয়েকদিন অপেক্ষা করে তারপর সংগ্রহ করতে হয়।
লাগে না তো, হয় কি সেটাই তো তুলে না। আপেল দিলাম অর্ধেক হলো খাইলে আমার পেট ব্যথা হয়।
শহরের মানুষের যান্ত্রিক জীবনযাত্রায় প্রকৃতির স্বাদের চাহিদা পূরণে পিরোজপুরের নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের বৈচাকাঠি গ্রামের হাজরাবাড়ি মসজিদ সংলগ্ন সড়কের দুপাশে রয়েছে শত শত খেজুরের গাছ।
অত বলতে কয় এবার বিয়ে হলে কইলাম রস
চলতি মৌসুমে গাছ থেকে রস আহরণে প্রস্তুত করা হয়েছে প্রায় শতাধিক খেজুর গাছ। শীতের শুরুতে এসব গাছ থেকে প্রতিদিন রস সংগ্রহ করা হচ্ছে। কনকনে শীতে ভোরের সড়কের দুপাশে সারি সারি খেজুর গাছে ঝুলে থাকা রসের হাঁড়িগুলো নামিয়ে আনেন গ্রামের গাছিরা। টাটকা রসের স্বাদ পেতে প্রচণ্ড শীত আর কুয়াশা উপেক্ষা করে ভোরবেলা খেজুরের রস খাওয়ার জন্য প্রতিদিন এখানে আসছে বিভিন্ন বয়সের মানুষেরা। সড়কের দুপাশে সারি সারি এসব খেজুর গাছের মালিক। সড়কের দুপাশে যাদের জমি আছে আর ওই সব জমি যারা ভোগ দখল করে আছে, মূলত তারাই এসব খেজুর গাছের মালিক। প্রতিদিন ভোরে গাছে ঝুলে থাকা রসের হাঁড়িগুলো নামিয়ে আনেন গাছিরা।
কাল একটা জিনিস দেখ,
সল বেনে একটা আপেল কাটিয়া নামাজ পড়ে বসে একটা আপেল কাটিয়ে অর্ধেক পর রেখে দিয়েছে অর্ধেক।
এ সময় গাছের নিচে অপেক্ষা করেন উপজেলার বিভিন্ন এলাকা থেকে টাটকা রসের স্বাদ নিতে আসা নানান বয়সী লোকজন।
এখন
খেজুরের রস খাওয়ার পাশাপাশি খেজুর গাছ এবং খেজুরের রস নিয়ে অনেকে আবার ছবিও তোলেন।
এরপর উঠছে পর কইলাম এই আপেল দুঃখ তাই না আমার খাইলে পেট ব্যথা।
সেলফি তোলার এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকা হয়ে দাঁড়িয়েছে এই হাজরাবাড়ি
গেল আমার কিন্তু বিয়ের বেলা আবার কইছে এই খাও নাই দেখি কয় নষ্ট
রোডে। এতে রসপ্রেমীরা অনেক খুশি।
কথা শোনে।
উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে রস খেতে প্রতিদিন ছুটে আসছে লোকজন।
খাইয়া পর সন্ধ্যার পর আমার 10 বাজা
কেউ রস ওখানে বসেই কাঁচা খাচ্ছেন, আবার কেউ বাসার জন্য নিয়ে যাচ্ছেন।
খাইছি, খাওয়ার ভিতর এই খাই।
শীতের শুরুতে।